কেন? বলছে ঠাকুর আমি হঠাৎ করে মনে করলাম যে এইখানে এই ডিজাইনটা দিলে মনে হয় খুব ভালো হবে, আপনি খুশি হবেন। বলে হ্যাঁ, আমার চেয়ে তুই বেশি বুঝিস, তুই জানিস আমি কত বড় সুতোর। সুতোর মানে যারা কাঠমিস্ত্রি। এখন এও মনে মনে একটু ভাবছেন যে আসলে ঠাকুর তো সবই জানেন, কিন্তু ঠাকুর এই কথা কেন বললেন যে তুই কত, আমি জানিস আমি কত বড় সুতোর? এইটার উনি সমাধান খুঁজে পাচ্ছেন না। অনেক বছর হয়ে গিয়েছে, উনি একটা একটা সভায় গিয়েছেন যীশু খ্রিস্টের জন্মদিনে। যীশু খ্রিস্টের জন্মদিনে একটা সভা হচ্ছে, সেই সভায় একজন খ্রিস্টান পাদ্রী তিনি যীশু খ্রিস্টের জীবনী নিয়ে আলোচনা করছেন। করতে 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 তিনি বলছেন যে যীশু খ্রিস্টের পিতা জোসেফ তিনি পেশায় বড় কাঠমিস্ত্রি ছিলেন, এবং যীশু খ্রিস্ট যখন ছোট ছিলেন তখন উনি পিতার কাছে থেকে খুব পরিমাণে কাঠের কাজ শিখেছিলেন এবং আর কাঠমিস্ত্রি হিসেবে যীশু খ্রিস্ট ছোটবেলায় খুব সুনাম অর্জন করেছিলেন। তো ঠাকুর বলছেন এই যুগে এসে কি তুই জানিস আমি কত বড় সুতোর, আমি কত কাঠের কাজ জানি, এটা কি তুই জানিস? তুইও কিছু জানিস না। কেন বলছি এ কথা? সমস্যার সমাধান আমরা কি করি জানেন? আমাদের সমস্যা কোথায়? তিনি বলেন একরকম, আমরা ডিজাইন চেঞ্জ করে দিই। তিনি ইষ্টভীতি করতে বললেন একরকম, ডিজাইন চেঞ্জ করে। এই ডিজাইন চেঞ্জ করলে এই যুগে সমস্যার সমাধান হবে না। তিনি জানেন সমস্যা, দেখেন ওই ডিজাইন চেঞ্জ করা দোষের কিছু না, খাটে তো বসলেই হয়, ডিজাইন একটু চেঞ্জ হলে কি বসা কম বেশি হবে? কিন্তু এই যে নির্দেশবাহী হয়ে নির্দেশকে অমান্য করা, এই অমান্য করা যখন আমাদের মধ্যে প্রবেশ করে তখন কি হয়, একজন আরেকজনকে অমান্য করে, সে আরেকজনকে অমান্য করে, সে আরেকজনকে, কেউ কাউকে মানে না। তখন দেশে কোনো আইন শৃঙ্খলা কিছু থাকে না, তখন সারা বিশ্বে যুদ্ধ বেড়ে যায়। কেননা কেউ কাউকে স্বীকার করে না, কেউ কাউকে মানে, এ ওকে মানে না, ও ওকে মানে না, ও, এই যে না মানার অভ্যাস, ঠাকুর শুধু মান্যতা শেখানোর জন্য এটা করালেন। কি তোমাকে মান্যতা শিখতে হবে, কেননা তুমি যা মনে করছো, তুমি যা, আমি তোমার বাপের বাপ। মানে তুমি যদি মিস্ত্রি হও, আমি মিস্ত্রির মিস্ত্রি। তুমি যদি ইঞ্জিনিয়ার হও, আমি ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ার। আপনারা যারা দেওঘর গেছেন, দেওঘরে বিবেক বিতান একটা বাড়ি আছে, ছোটদার বাড়ি বলি আমরা। বিবেক বিতান বাড়িটা তিনজন ইঞ্জিনিয়ারকে প্ল্যানিং দেওয়া হয়েছিল, তিনজন। ওর মধ্যে করিডোরগুলো যারা যদি ঘুরে থাকেন কেউ, ওর মধ্যে করিডোরগুলো এমন একটা সিস্টেমে করা যে এক ঘর থেকে প্রত্যেক ঘরে যাওয়া যায়, কিন্তু ওর আলো বাতাস এই সিস্টেমগুলো তিন ইঞ্জিনিয়ারকে ঠাকুর বুঝাই দিলেন যে তোমরা এইরকম ভাবে একটা বাড়ি আমাকে করে দাও। তিনজন ইঞ্জিনিয়ার মিলে সাত আট দিন মিলে কোনোভাবে বাড়ির প্ল্যানিং করতে পারছে না, কোনোভাবে প্ল্যানিং তারা আটতে পারছে না। তখন ঠাকুর একদিন ডাক দিলেন যে কি ব্যাপার, কতদূর হলো ওদের? বলছেন ঠাকুর আমরা কিছু করে উঠতে পারছি না। তখন ঠাকুর অনেক সময় ঠাকুরের সঙ্গে যখন আলোচনা হতো, ঠাকুর বলছেন এখন প্রাইভেট আছে, তা সব চলে যেত উঠে। তখন ওই তিনজন ইঞ্জিনিয়ার আর ঠাকুর ওদের তিন ঘন্টা ধরে একে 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 বোঝা দিলাম, তাহলে ঠিক আছে? বলে হ্যাঁ ঠাকুর ঠিক আছে, এটা তো আমরা বুঝিনি। তিনজন বড় মাপের ইঞ্জিনিয়ারের মাথায় ওই বুদ্ধি আসে না। তাহলে ইঞ্জিনিয়ারের বাপ ইঞ্জিনিয়ার, ডাক্তারের বাপ ডাক্তার, তিনি এমন ডাক্তার যে দেহের ডাক্তারি করতে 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 দেখলেন এই দেহের রোগ চলে যাবে, কিন্তু মনের রোগ যাবে না। মনে যদি পচন ধরে গন্ধ কিনে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়, মনে যদি পচন ধরে। মমতাজের গানগুলো কিন্তু মর্ম আছে অনেক। কি বলছে? মনে যদি পচন ধরে গন্ধ পাওয়া যায়, হাতে ডাক্তার আছে, হ্যাঁ আমার একটু জ্বর হলো, কৃষ্ণ দুই ফোঁটা দিয়ে দিল, রাষ্ট্র দিল, দিল, মোটামুটি সেরে যাবে। কিন্তু আমার মনের মধ্যে যদি পচন ধরে, কৃষ্ণর ফোঁটায় কাজ হবে? যখন ঠাকুর দেখলো যে এই ফোঁটাতে, ডোজে, বড়িতে, ক্যাপসুলে আর কাজ হচ্ছে না, ঘষা মাজা কবিরাজিতে কিছুই কাজ হচ্ছে না, কার কাজ হচ্ছে না, চোর চুরি করা ছাড়ছে না। ঠাকুর বলছেন তাহলে চোরের চুরি করা ছাড়াতে হবে, এমন একটা ট্যাবলেট আবিষ্কার করতে হবে যে ট্যাবলেট খেলে চোর চুরি করা ছেড়ে দেয়, যে ট্যাবলেট খেলে একজন আরেকজনকে ঠকানো ছেড়ে দেয়, যে ট্যাবলেট খেলে, যে ফোঁটা খেলে একজন আরেকজনকে নিন্দা করা ছেড়ে দেয়। এইরকম করে তখন ঠাকুর দেখলেন না, শুধু দেহের পরিবর্তন ঘটালে মানুষের উন্নতি করা যায় না, দরকার কি মনের পরিবর্তন ঘটানোর। কেন বলছি? ওই সময়ে এমন ঘটেছে, ওই সময়ে ঠাকুরের ভিজিট, ঠাকুর এক পয়সাও নিতেন না কারো কাছ থেকে, কিন্তু জনগণই ঠাকুরের ভিজিট সত্তর টাকা করেছিল। কত টাকা? সত্তর টাকা। ওই সময় সত্তর টাকা মানে এখন দশ হাজার টাকা ভিজিট। মানে এত পরিমাণে তার ডাক্তারের শোনাবার জন্য সেই ডাক্তারি উনি ছেড়ে দিলেন মুহূর্তের মধ্যে। কেননা এই দেহের ডাক্তারি কোনো কোনো লাভ নাই। তিনি দেখলেন মানুষের মনের মধ্যে সমস্যার বীজ, তাই মনটাকে ঠিক করা লাগবে। এই নতুন করে সমস্যা উদ্ঘাটন করে তিনি সমস্যার সমাধান দিলেন। কি? মনের পরিবর্তন করতে গেলে মনটাকে ভালোমুখী করতে হয়। ভালোমুখী করতে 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 কি হয়? মনের পরিবর্তন হয়। তাই তিনি কীর্তনের দল গঠন করলেন। কীর্তনের দল গঠন করে কীর্তনের মধ্যে যত চোর ছেঁচড়া বদমাশ সব এসে জোটালেন। কেননা তাকে বলা হয় বৈশিষ্ট্য পালিয়া অপ্রয়মান। তিনি বৈশিষ্ট্যকে পোষণ করেন। তিনি দেখলেন কিশোরী মোহনের চরিত্র খারাপ, ঠিক আছে, কিন্তু কিশোরী মোহন খোল বাজায় ভালো, গলা দরাজ। কিশোরী মোহন যখন কীর্তন করতেন আর যখন নৃত্য করতেন, শোনা যায়, আমরা বইয়ে পড়েছি, দেখিনি তো, আমরা বইয়ে পড়েছি কিশোরী মোহন লাফ দিয়ে উঠলে পাশে যদি গরু ছাগল থাকতো ওরাও লাফিয়ে উঠতো কীর্তনের সাথে। কীর্তনের কেমন তাণ্ডব তার মধ্যে ঠাকুর তৈরি করতে পেরেছিলেন। ঠাকুর যখন দেখলেন এ লোকটা যত খারাপ হোক